Hello guys, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর আবারও অনেকদিন একটা পরে ভিডিও আসছে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে। অন্যদিন আমি ফুড ব্লগিং করতে যাই, এখানে ঘুরতে যাই, কিন্তু আজকে কোথাও ঘুরতে যাচ্ছি না। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো ওয়ান কে স্পেশাল, আমি তোমাদেরকে বলেছিলাম যে একটু অন্যরকম ভিডিও আসবে, অন্যরকমভাবে আমি একটু সেলিব্রেশন করব। তো আজ আমি কিছু মানুষদেরকে খাওয়াতে চলেছি, তো সেজন্যই সেই সব নিয়েই কাজবাজ চলছে। তো সেগুলি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমি রেডি হইনি, স্নান দান করতে লাগবে, তারপরে যাবো আমরা স্টেশনে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি কতদূর কাজ বাজ কি চলছে। এখানে দেখতে পাচ্ছ সবাই এখানে একদম ফুল দমে কাজ বাজ চলছে। এখানে দাদা, এদিকে শুভম বসে আছে, কাজ বাজ করছে। এখানে দেখতে পাচ্ছ রাইস রয়েছে, আর এদিকে রয়েছে পনির মশলা, আর এদিকে অগ্নি কিন্তু পুরো একদম ফুল দমে কাজ বাজ করছে সকাল থেকে। আর এদিকে আমার মাসি রয়েছে। আর পুরো যে প্যাকেটিংটা হচ্ছে সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখানে খাবার দাবার সবকিছু নিয়ে চলে এসেছি এখন স্টেশনে। আর এখানে এসে সবাই মিলে এসেছি, বন্ধুরা মিলে। এখানে দেবরাজ আছে, অগ্নি, শুভম সবাই আছে। এখানে এই সাইডে দেবজিৎ আছে। আর এখন এখানে খাবার দাবার দেবো। এখানে রয়েছে জল। আর এখানে আমি বেশি প্যাকেট করতে পারিনি, মাত্র তিরিশ প্যাকেটই করেছি। আর এখানে আছে, এর মধ্যে আছে মিষ্টি, আর এর মধ্যে আছে ফ্রাইড রাইস, আর হলো পনির মশলা। সো এখন দিতে যাবো, তো চলো। ফাইনালি এই কটা খাবার বেঁচে গেছে, আর কোনো লোক পাইনি। সো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বলবো তাড়াতাড়ি করে বেশি বেশি করে শেয়ার করো, আর এরকমই আমাকে ভালোবাসা দেওয়া করো। চলো টাটা, বাই।